আজ আপনাদের ফিরিয়ে নিয়ে যাব আজ থেকে প্রায় দুশো পঁচাত্তর বছর আগে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়কাল, জমিদারি প্রথা, জমিদার, দেয়ান, এইসব সময়কালে।
এখানে ডাকাতের হাতে বলে একটা সিনেমা হয়েছে ছ মাস ধরে।
আচ্ছা, এই বাড়িতে?
হ্যাঁ, ছ মাস ধরে।
আচ্ছা
ওই সলিল দত্ত, উনি আমাদের রিলেটিভ হন।
আচ্ছা
হ্যাঁ, উনি নিয়ে এসেছিলেন সত্যজিৎ রায়কে।
আচ্ছা, এই বাড়িতেই।
হ্যাঁ।
গল্প নাকি ঘটে যাওয়া এক সত্যি, জানতে দেখুন আজকের পুরো ভিডিওটা। হতে চলেছে এক ইতিহাস। ইতিহাসের সন্ধানে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি বহুরু বসু পরিবার কর্তৃক, বসু জমিদার বাড়ি, বসু পরিবার কর্তৃক প্রতিষ্ঠিত বহুরু আমরা পেয়ে যাব এই দোল মন্দির। দরজা খুব বেশি হলে একটা দেখতে পেলাম, আমার চোখে যতটুকু পড়লো। জানি না এখনো পুজো হয় কিনা, প্রতি বছর দোল হয় কিনা, হয়তো হয়, কিন্তু এ যে কত বছর আগের কথা বলছে এই মন্দির, তা এটাকে দেখলেই বোঝা যায়। চলুন এরপরে হাঁটতে হাঁটতে আমরা চলে যাব baharu জমিদার বাড়ি, অর্থাৎ বোসেদের জমিদার বাড়ি, তার ধ্বংসাবশেষের কাছে। হাঁটতে হাঁটতে আমরা ইতিহাস খুঁজতে খুঁজতে হাঁটতে হাঁটতে আমরা অবশেষে পৌঁছে গেছি baharu bose bari। কিন্তু এখানে এসে একটাই জিনিস দেখতে পেলাম যে এইখানে আর কিছুই পড়ে নেই, বাকি নেই। সভ্যতা, সময় সব কিছুর সাথে সাথে সব কিছুই শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। পড়ে রয়েছে কতকগুলো ইট কাঠ পাথর আর কিছু স্মৃতিচিহ্ন। আর এই স্মৃতিচিহ্নগুলো থেকেই আজকে তোমাদের বলবো এক গল্প। এই যে পিছনে দেখতে পাচ্ছ কতকগুলো ইট কাঠ আর পাথর, কিন্তু এইগুলো এক একটা ইট কাঠ পাথর নয়। যারা বাংলার ইতিহাস জানতে পছন্দ করি, যারা ইতিহাস প্রেমী, তাদের কাছে এটা কতটা গুরুত্বপূর্ণ সে কথা আজকে শুনে নেওয়া যাক।
চাঁদ পোহালে আজ, রাত পোহালে আজ, অন্ধ তারাও ঘরে ফিরে যায়।
যা কিছু রোদ সব বিছানায়, এখনো প্রায় অন্ধকার, ম্যাগাজিনে রাতের কভার, একশো তিমি হচ্ছে শিকার মহাজাগতিক সৎকার, তাও।
এখন দাঁড়িয়ে আছি বোস বাড়ির, বোস জমিদার বাড়ির একদম প্রধান ফটকদ্বারের কাছেই। দেখতে পাচ্ছ এই যে ফটকদ্বার, মেন ফটক। আর জমিদার বাড়ির ফটক তো থাকে তোমরা জানোই, মানে মেন দরজা। আর এই হচ্ছে ভিতরে ঢোকার রাস্তা, এই দেখতেই পাচ্ছ। তো এখন ভিতরে ঢুকবো, দেখা যাক। আলাদাই একটা রোমাঞ্চকর ব্যাপার লাগছে, অনেকটাই অ্যাডভেঞ্চারাস ব্যাপার লাগছে, আর মনে হচ্ছে যেন অনেক আগের ইতিহাসে ফিরে যাচ্ছি। বলে না টাইম লুপে করে ফিরে যায় বা টাইম লুপে আটকে যায়, সেরকম একটা ব্যাপার মনে হচ্ছে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো এইখানে এসে পরিচয় হয়ে গিয়েছে এক জেঠুর সাথে, এই মানে এই বাড়িরই একজন উত্তরসূরি, মানে এই জমিদার বাড়ির। এই জেঠুর মুখ থেকে এই বাড়িটা সম্বন্ধে কিছু কথা শুনে নেবো। জেঠু, এই বাড়িটা মেনলি মানে কোন সময়, মানে তাও কত বছর প্রতিষ্ঠা হয়েছে, কত বছর হয়েছে তাও?
আজ থেকে ধরে নিন দুশো পঁচাত্তর বছর আগে।
দুশো পঁচাত্তর বছরের পুরানো এই বাড়ি। প্রতিষ্ঠাতার কেরম?
প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তার নাম হচ্ছে দেওয়ান নন্দকুমার বোস।
আচ্ছা আচ্ছা, নন্দকুমার বোস।
ইনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান ছিলেন।
আচ্ছা
সেই দেওয়ান থাকা অবস্থায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে এই জমিদারি পেয়েছিলেন।
আচ্ছা, এক মিনিট।
এখানে জমিদারি পত্তন করেন এবং ইনি এখানে এই মন্দির প্রতিষ্ঠা করেন।
আচ্ছা
এই মন্দিরের তখনকার দিনে তো রাস্তাঘাট ছিল না, জলপথে সমস্ত কিছু এই পাথর, চুনার থেকে পাথর নিয়ে এসে তৈরি করা হয়েছিল।
আচ্ছা, এই মন্দিরটা?
হ্যাঁ, এবার রাজস্থানি আর্ট সমস্ত ফ্রেস্কো পেন্টিং করা আছে, যা এই পশ্চিমবাংলায় কোনো মন্দিরে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বংশ পরম্পরা আমাদের এখন আট পুরুষ চলছে,
আচ্ছা
আট পুরুষ।
আচ্ছা,
এখন আস্তে আস্তে সরকার জমিদারি নিয়ে নিয়েছে। সরকারের জমিদারি নিয়ে নেওয়ার পর থেকে সরকারের ঘর থেকে একটা অ্যানুইটি পাওয়া যেত, সেও পাওয়া যাচ্ছে না।
আর পাওয়া যাচ্ছে না।
না, এছাড়া সরকার এখন যা পজিশান, তাতে করে ঠাকুরের বহু জায়গা বহু লোক দখল করে নিচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, তার প্রতিবাদ করেও কোনো সুরাহা হচ্ছে না।
আচ্ছা,
এখন এই পজিশানের মধ্যে আছে, মন্দির ভগ্নপ্রায় অবস্থা। হ্যাঁ, আমরা যা হোক করে চালাচ্ছি ঠাকুরের নিত্য সেবাটা।
হ্যাঁ, আচ্ছা,
এখানে দোল দোল রাস, ঝুলন, জন্মাষ্টমী সবই অনুষ্ঠান হয়।
নিত্য সেবাটা চলছে কোনো রকমে। আচ্ছা
তা সেই আড়ম্বরটা আর নেই, যে আড়ম্বর ছিল।
আচ্ছা, আগে অনেক আড়ম্বর করে হতো এটা।
হ্যাঁ, হুম, রাস হতো তিন দিন, রাসের যাত্রা হতো, হ্যাঁ, অনেক কিছুই হতো, পুতুল নাচ হতো।
আচ্ছা আচ্ছা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলেরই জমিদার বাড়ি এটা তো।
হ্যাঁ, সেসব আর বন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ।
মঞ্চ ছিল সেটা আমরা ভেঙে ফেলেছিলাম।
এই যে এই যেটা ভেঙে পড়েছে ওটা দুর্গা দালান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরে আপাতত জমিদার বাড়ির চিহ্ন বলতে এই একটাই শুধু রয়ে গেছে, আর সরকারের তরফ থেকে কোনো এ নেওয়া হয়নি।
এই একটাই আছে। হুম, আর সরকারের তরফ থেকে কোনো রকম আমরা অনেক জায়গায় চিঠি করেছি, এ করেছি, তাতে করে কোনো সাড়া হয়নি।
আচ্ছা
আমরা এখানে চিন্তামণি করকে নিয়ে এসেছিলাম, ডক্টর প্রতিম মুখার্জিকে নিয়ে এসেছিলাম, তারপরে লাস্ট এসেছিলো সত্যজিৎ রায়।
আচ্ছা আচ্ছা, এই বাড়িতে সত্যজিৎ রায় এসেছিলেন?
হুম, সত্য এসেছিলো, সত্যজিৎ রায় এসেছিলেন।
আচ্ছা
উনি নিয়ে দেখে বললেন যে পশ্চিমবাংলায় এই জিনিস নেই কোথাও। হ্যাঁ হ্যাঁ, তা আমরা চেষ্টা করেছিলাম ওনাকে দিয়ে কিছু করার, কিন্তু সে হয়ে ওঠেনি।
আচ্ছা,
হ্যাঁ,
কারণ এই বাড়িটা এখন সিনেমার শুটিং হিসাবেও যদি ব্যবহার করে মনে
সিনেমা শুটিং হয়েছে এখানে, ডাকাতের হাতে বলে একটা সিনেমা হয়েছে ছ মাস ধরে।
আচ্ছা, এই বাড়িতে?
হ্যাঁ, ছ মাস ধরে।
আচ্ছা
আচ্ছা, তারপরে সুদূর নিহারিকা বলে একটা শুটিং হয়েছে, সুদূর নিহারিকা, এই বাড়িতে কিছুটা।
আচ্ছা, এই বাড়িতেই? আচ্ছা।
হুম।
এরকম সব শুটিং হয়েছে।
আর এখনো পর্যন্ত এই বাড়িটাকে তো ব্যবহার করা যাবে, সেইভাবে যদি যোগাযোগ করা যায় শুটিং এর কাজে তো দারুণ ব্যবহার হবে এটা।
এখন শুটিং করতে গেলে তো এগুলো তো রক্ষণাবেক্ষণ করতে হবে, রিপেয়ারিং করতে হবে, কোথায় কি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তার ভয়তে আমরা ভয়তে আমরা সবসময় লক অ্যান্ড কি করে রাখি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, এটাও একটা বড় কথা। আচ্ছা
শুধু পুজোটুকুনি হয় যা হোক করে, হ্যাঁ, পুজোটুকুনি হয়ে যাওয়ার পর আমরা বন্ধ করে দিই।
আচ্ছা
হ্যাঁ, এখন যদি কেউ বাইরে থেকে আসে মন্দির দেখবো, আমরা বাধ্য হয়ে থাকি এখানে, যোগাযোগ করলে আমরা খুলে দেখাই।
আচ্ছা
হুম,
আচ্ছা আচ্ছা, মানে এই সমস্ত সিনেমার শুটিংও এখানে হয়েছে, আর সত্যজিৎ রায় এই বাড়িতে পা রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এত বড় একটা ঐতিহ্য ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে।
ওই যে ওই যে joynagar এ যে দত্তবাড়ি আছে জানেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দত্তবাড়িতে জানি সেটা ভেঙে ফেলা হবে শুনছিলাম।
হ্যাঁ, সে ভেঙে ফেলা হবে কিনা জানি না।
হুম,
হ্যাঁ, তবে ওই সলিল দত্ত, তাপস দত্ত নাম শুনেছেন? দত্ত, হ্যাঁ, ওই সলিল দত্ত উনি আমাদের রিলেটিভ হন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, উনি নিয়ে এসেছিলেন সত্যজিৎ রায়কে।
আচ্ছা, এই বাড়িতেই।
হ্যাঁ, এই বাড়িতে উনি নিয়ে এসেছিলেন।
আচ্ছা, আপনার নামটা কি যেটু বলেন যদি?
আমার নাম সন্দীপ বোস।
আচ্ছা আচ্ছা, মানে এই বোস পরিবারেরই।
হ্যাঁ,
আর এই এত বড় ঐতিহ্য বাংলার বুক থেকে হারিয়ে যাচ্ছে, কিছু করার থাকছে না।
কিছুই করার নেই।
এই গা ছমছমে বসু বাড়ির ভিতরে এলেই আপনার মনে পড়ে যাবে সেই প্রাচীন, বহু যুগ আগে ফিরে যেতে হবে আপনাকে, মনে পড়ে যাবে অনেক কথা। আর এইখানে এলেই আলাদা একটা ফিলিংস হবে যে না, কোনো একটা সময় ফিরে গেছি, অনেক আগের একটা সময়, যেখানে জমিদারিত্ব, জমিদারি প্রথা, রাজা, এই সমস্ত ব্যাপার ছিল, রাজা প্রজা ব্যাপারটা। এইখানে এলেই সেই ফিলটা হবে। আর কিছুই পড়ে নেই বাড়িটার মধ্যে, ভাঙা ধ্বংসাবশেষ, কয়েকটা পায়রা ছাড়া এখানে সঙ্গী কেউ নেই। কিন্তু এর মাঝেই, এই বোস জমিদার বাড়ির মাঝেই এখনও পর্যন্ত যেটা সচল অবস্থায় রয়েছে শ্যামসুন্দর মন্দির। এখানে মানে আজও হয়তো পুজো হয়, কারণ আমি আজই এসে দেখলাম পুজো হচ্ছে, হয়তো ডেলি এখানে নিয়মিত পুজো হয়। আর এই বোস জমিদার বাড়ির মাঝে অন্য কিছু না থাকলেও সব কিছুই যেন শেষ, সব কিছুই যেন একটা নিস্তব্ধ মৃত পুরী। কিন্তু তার মাঝে ওই শ্যামসুন্দরের মন্দিরটাতে আজও পুজো হয়, ঘন্টা বাজে আজও। শুনতেই তো পেলে, এই হচ্ছে সেই দুর্গা দালান, bohuru bose বাড়ির দুর্গা দালান। এখানেই দুর্গাপূজা হতো, কিন্তু সময়ের সাথে সাথে এটাকে ভেঙে ফেলা হচ্ছে, কারণ এতটাই পুরানো হয়ে গেছে, কখন কি ক্ষতি হয়ে যায় দেখতেই পাচ্ছি। ইট পাথর, এই যে বড় বড় থাম্বাগুলো পড়ে আছে, আলাদাই একটা ঐতিহ্য। bohuru bose bari ঘুরে দেখালাম, অনেক ঐতিহ্য, অনেক ইতিহাসের কথা শোনালাম। জানি না এই ইতিহাসটা কদিন থাকবে, আর কয়েকটা বছর বাদে হয়তো বিলীন হয়ে যাবে, কোনো চিহ্নই থাকবে না। তখন এই ভিডিওটা হয়তো ভিডিওটা দেখে মনে পড়ে যাবে কিছু ইতিহাসের কথা, কারণ বাংলার কোনায় কোনায় লুকিয়ে আছে ইতিহাস। আর ইতিহাস জানতে যারা ভালোবাসে, ইতিহাস জানাতে যারা ভালোবাসে, তাদের জন্য এগুলোই স্বর্গ বলতে পারো। দারুণ একটা ব্যাপার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অন করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম প্রাচীন বাংলার নানান ইতিহাস, নানান ধরনের জিনিস নিয়ে আসবো আমার ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই। আর পারলে এই ইতিহাস বিলীন হয়ে যাওয়ার আগে একটা বার দেখে যেতে পারেন।